Hello everyone, good morning সবাইকে, welcome back to my channel. এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আর সাতটার সময় আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি ব্রাশটা করে নিয়ে বসে আছি। তারপর খেলাম থাইরয়েডের ওষুধ। আর আজকে আমার চলছে নার্সিংহোমে পাঁচ দিন। আর এইদিকে আটটা নাগাদ চা চলে এসছে, চাটা আমি খেয়ে নিলাম। চাটা খাওয়ার পরে আমি পুরোপুরিভাবে ফ্রেশ হয়ে নেব, নাইটিটাও চেঞ্জ করে নেব। এদিকে নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছি আর চুলটা মাসি বেঁধে দিয়েছে।
এই দেখো দেখো দেখো,
তারপরে আমার বেবিটা কাঁদছিল বলে আমি একটু কোলে নিলাম, কোলে নিয়েছি। তারপর দেখতে দেখতে সকালের খাবার চলে এলো।
জামা কি কি দেবা? ডাল
হ্যাঁ,
পজ করে দেবো। দেখ, ওই ওই পাশে ওই পাশে সাদা। হ্যাঁ,
তোমাদের খাবার খাবে না গো? না, খাবে না।
মিষ্টি হয়ে যাবে খাবার, ঠান্ডাটা হলে সুন্দর হয়।
কতক্ষণ চলবে?
খাওয়া দাওয়ার পরে আমি শুয়ে পড়েছি। তারপর আমার বেবিও শুয়ে পড়েছে, ও চোখ ঘুমোচ্ছিল। আর তারপর ঘুম থেকে উঠে পড়েছিল। ওঠার পর সিস্টার ওকে কোলে নিল, কোলে নিয়ে চোখে ড্রপস দিচ্ছিল, চোখে ওর খুব পিচুটি কাটছিল, তো তার জন্য তো ওর কোলেই রয়েছে এখন। তারপর আমার কোলে দিয়ে দিল, ও বেরিয়ে পড়লো অন্য ওয়ার্ডে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।